তোমরা না এমন এমন বাসের নাম বলছো যে বাসগুলো আমি চিনিই না, জানিই না সিউড়িতে চলে কি না। ইনসাফ বাস, তারপর দেবপ্রিয় বাস, সিউড়ি থেকে জামতাড়া চলে, দুটো বাস ঝাড়খণ্ডের মালিক। দেবপ্রিয় বাসের আপডেট চেয়েছো, তো খুঁজে খুঁজে বার করতে করতে আমার দম বেরিয়ে যাচ্ছে। তো চলো দেবপ্রিয় বাস এবং ইনসাফ বাস আর একটা ইন্ডিয়া টাইগার না রয়্যাল টাইগার বাসটাও দেখিয়ে দেবো তোমাদেরকে। তো চলো দেখে নাও ইনসাফ বাস, মিত্রপুর সিউড়ি ভায়া ভায়া কুসমোড়, নলহাটি, রামপুরহাট, মাল্লারপুর। ইনসাফ বাস এই যে প্ল্যাটফর্মে লাগাইছে ইনসাফ বাস। ইনসাফ বাস সার্ভিস ডাব্লিউ বি তেপ্পান্ন উনপঞ্চাশ পঁচানব্বই, ইনসাফ ট্রাভেল, মিত্রপুর সিউড়ি ভায়া কুসমোড়, নলহাটি, রামপুরহাট, মাল্লারপুর। চলো বাসটা প্ল্যাটফর্মে লাগলো, কুসমোড় থেকে এলো, রামপুরহাট থেকে এলো, প্যাসেঞ্জারগুলো নামছে। মিত্রপুর সিউড়ি, বিশর, দাঁতুড়া, শ্রীপুর, বক্রেশ্বর, পাথরচাপুড়ি, তারাপীঠ মেল। চলো বাসটার ভিতরটা একটু দেখিয়ে দিই। আগে বাসটা দেখিয়ে দিই, তারপর সাক্ষাৎকার নেবো। চলো বাসটার ভিতরটা একটু দেখিয়ে দিই। সুন্দর ছিমছাম, দেখে নাও। ইঞ্জিন ঘর মানে কেবিন ঘর, ড্রাইভারের স্টিয়ারিং আছে, টাটা কোম্পানির বাস, সুন্দর ছিমছাম কেবিন ঘর মানে ইঞ্জিন ঘর। থ্রি টু সিট আছে, সিলিংয়েরও কাজ আছে, সুন্দর সিলিং, পেছনে ছটা সিট বসার আছে, দু সাইডে বাঙ্কও আছে। ইনসাফ বাসটা ভিতর থেকে এরকম দেখতে, লুকটা এরকম, থ্রি টু সিট, দেখে নাও। এটা অবশ্য ছোট বাস, এদিকে ভিডিও ছিল, ভিডিওটা এখন নেই, এখন রুটে চলছে বলে ভিডিও নেই। দেখি স্টাফকে পাই কিনা। টাইম টেবিল, ভাড়া, ক ঘন্টা সময় লাগে, টোটালটাই জেনে নেবো, ডিটেলসটাই জেনে নেবো। তোমরা ইনসাফ বাসটা দেখতে চেয়েছিলে, টাইমের আপডেটটাও চেয়েছিলে, চলো দিয়ে দেবো। এই যে ইনসাফ বাসের স্টাফকে পেয়ে গেছি। আচ্ছা, তো তোমার তোমাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে?
মিত্রপুর।
মিত্রপুর থেকে কটায় ছাড়ছো?
পাঁচটা চল্লিশ।
সকাল পাঁচটা চল্লিশ। সিউড়িতে কটায় ঢুকছো?
পঞ্চাশ পঞ্চান্ন।
কটা পঞ্চান্ন?
দশটা পঞ্চান্ন।
দশটা পঞ্চান্ন। আচ্ছা, এখান থেকে আবার কটায় ছাড়ছো?
এগারোটা পনেরো।
এগারোটা পনেরো। আবার কটায় পৌঁছচ্ছ ওখানে?
সাড়ে তিনটা।
সাড়ে তিনটে। ওখানে হল্ট। বাহ। আচ্ছা, কত কিলোমিটার রাস্তা?
একশো নব্বই।
একশো নব্বই কিলোমিটার রাস্তা। কোথা থেকে? সিউড়ি থেকে?
মিত্রপুর থেকে সিউড়ি।
মিত্রপুর থেকে সিউড়ি একশো নব্বই কিলোমিটার রাস্তা। কত ভাড়া আছে মিত্রপুর থেকে সিউড়ি?
একশো।
একশো টাকা ভাড়া। একশো নব্বই kilometre
Up down.
Up down একশো নব্বই। আচ্ছা, পঁচানব্বই কিলোমিটার ওয়ান সাইড। আচ্ছা, ক ঘন্টা সময় লাগে?
এক ঘন্টা, আড়াই ঘন্টা, এদিকে এক ঘন্টা চল্লিশ মিনিট, ওই দু ঘন্টা তিন ঘন্টা কুড়ি মিনিট, তিন ঘন্টা কুড়ি মিনিট,
কুড়ি মিনিট। দু ঘন্টা কুড়ি মিনিট সময় লাগে। তিন ঘন্টা কুড়ি মিনিট সময় লাগে। আচ্ছা, ভাড়া ভাড়া কত আছে মিত্রপুর থেকে সিউড়ি?
একশো।
একশো টাকা ভাড়া আছে। বাহ। আচ্ছা দাদা, আপনার নামটা কি?
আফিসের দিন।
আফজুদ্দিন। বাহ, ধন্যবাদ দাদা। দেখে নাও ইনসাফ বাস,
ওই রামপুরহাট যাবে, আমার পরীক্ষা চলছে।
দেখে নাও মিত্রপুর সিউড়ি পঁচানব্বই কিলোমিটার রাস্তা, তিন ঘন্টা সময় লাগে। ডাব্লু বি তেপ্পান্ন উনপঞ্চাশ পঁচানব্বই, ভায়া কুসমোড়, নলহাটি, রামপুরহাট, মল্লারপুর। দেখে নাও ইনসাফ বাস তোমরা দেখতে চেয়েছো, ইনসাফ বাস সার্ভিস। পেছনে বাসটা নাইট অ্যাঙ্গেল লেগে আছে। এই বাসটা কটায় ছাড়বে? Night angle. এটা হচ্ছে Sabaldaha to Suri via Bishnupur, Rampurhat, Mallarpur, Maheshbazar, W B উনিশ এ পঁয়ত্রিশ একাত্তর। সামনে লেখা আছে Avon travels, night angle bus, Sabaldaha to Suri. আচ্ছা দাঁড়াও, আচ্ছা তোমার আপডেটটা আগে নিয়ে নিলি। তোমাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে?
ফার্স্ট স্টার্টিং সাবলদা থেকে
সাবলদহ থেকে কটায় ছাড়ছো?
ছটা চল্লিশ।
ছটা চল্লিশ সকাল। সিউড়িতে কটায় আসছো?
সিউড়ি থেকে এখানে
ঢুকছি নটা চল্লিশ,
নটা চল্লিশ। আবার কটায় ছেড়ে যাবে?
এখান থেকে সাড়ে এগারোটায়।
সাড়ে এগারোটায় ছেড়ে শাবলদহ কটায় পৌঁছবে?
সাবলদা যায় না, এই trip shuttle trip, up down shuttle trip.
ওইটি আচ্ছা, তাহলে এইখান থেকে ছেড়ে কত দূর অবধি যাবে?
এইখান থেকে যে ছেড়ে আমি রামপুরহাট ঢুকে যাই একটা পাঁচে,
রামপুরহাট একটা পাঁচে ঢুকে যাও, তারপর
তারপরে ওখানে খাওয়া দাওয়া ফ্রেশ হওয়ার পরে এক তিনটেই ট্রিপ আছে, তিনটেই ছাড়ি।
তিনটেই কোথায় ছেড়ে যাও?
রামপুরহাট, রামপুরহাট থেকে সিউড়ি আসি আবার তিনটেই,
রামপুর রামপুরহাটে ছাড়ো তিনটেই।
তিনটেই সিউড়ি ঢুকি সাড়ে চারটেই,
সিউড়ি কটায় ঢুকো? সাড়ে চারটেই। আবার কটায় ছাড়ো?
এখান থেকে পাঁচটায়, পাঁচটায় ছেড়ে রামপুরহাট হয়ে সাবলদা,
পাঁচটায় ছেড়ে রামপুরহাট। ও, পাঁচটায় ছেড়ে ডাইরেক্ট শাবলদহ চলে যাও।
ডাইরেক্ট সাবলদা।
শাবলদহ কটায় পৌঁছাও?
সাবলদায় পৌঁছায় মোটামুটি সাড়ে সাতটা, পৌনে আটটা।
পৌনে আটটা। আচ্ছা, কত কিলোমিটার রাস্তা শাবলদহ থেকে সিউড়ি?
সাবলদা থেকে সিউড়ি আপনার পঁচাশি কিলোমিটার আছে,
পঁচাশি কিলোমিটার। ক ঘন্টা সময় লাগে?
সময় লাগে আপনার পৌনে তিন ঘন্টা।
পৌনে তিন ঘন্টা। ভাড়া কত আছে?
ভাড়া এখান থেকে আছে আপনার ছিয়াশি টাকা,
ছিয়াশি টাকা, এইটটি সিক্স।
Eighty six.
বাহ, ধন্যবাদ দাদা। আপনার নামটা কি?
আমার নাম তরুণ সরকার।
তরুণ সরকার। বাহ, ধন্যবাদ দাদা। এই যে তরুণ দা, তরুণদার কাছ থেকে আপডেটটা নিয়ে নিলাম। আপনি এই গাড়ির কন্ডাক্টর। বাহ, ধন্যবাদ দাদা। দেখে নাও শাবলদহ সিউড়ি, সামনে লেখা আছে অ্যাভন ট্রাভেলস। চলো গাড়ির ভিতরটাও দেখিয়ে দিই। আমি সুমন, আর তোমরা আমার চ্যানেল দেখছো Nomad Suman. আমি বিভিন্ন বাস স্ট্যান্ডে ঘুরে ঘুরে বেড়াই আর তার ভিডিও করে এই চ্যানেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে দেওয়ার সঙ্গে সঙ্গে পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা কমেন্ট করো বন্ধুরা, কোন বাস স্ট্যান্ডটা দেখতে চাইছো বা কোন বাসের আপডেটগুলো তোমরা পেতে চাইছো, তোমরা কমেন্ট করো আমাকে, আমি যত সম্ভব তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। নাইট অ্যাঙ্গেল বাস সার্ভিস, সুন্দর ছিমছাম কেবিন ঘর মানে ইঞ্জিন ঘর, ড্রাইভারের ফ্যানও আছে, দেখে নাও ছোট মতন।
ফ্যান নেই আমার গাড়িতে, ফ্যান খারাপ।
ওই তো ফ্যান খারাপ মানে ফ্যান আছে, দেখে নাও। ইঞ্জিন ঘর মানে কেবিন ঘর, টু টু সিট আছে, বেশ সুন্দর ছিমছাম। সিলিংয়েরও গ্রিন কালারের সিলিং আছে, ইন্ডিয়ান ভলভো লেখা আছে, দেখে নাও। পেছন থেকে দেখতে নাইট অ্যাঙ্গেল বাসের এরকম লুক। তোমাদেরকে তো হ্যাঁ হ্যাঁ তোমাদেরকে তো টাইমের ভাড়ার আপডেটটা দিয়ে দিলাম। চলো বাসটাকে এক পাক ঘুরিয়ে দেখাই।
নাইট অ্যাঙ্গেল বাসটা পেছন থেকে এরকম look. Happy journey, Rampurhat new bus stand. Indian Volvo লেখা আছে। Safe drive save life. Suri bus স্ট্যান্ডে যা ফলের দোকানগুলো প্ল্যাটফর্মে বসে আছে, ভিডিও দেখাতে খুব প্রবলেম। এই দেখে নাও, night angle bus service, driver বসে আছে স্টিয়ারিংয়ে। আর তোমরা দেবপ্রিয় বাসটা দেখতে চেয়েছো, দেবপুর দেবপ্রিয় বাসটা প্যাসেঞ্জারের, লেবারের প্যাসেঞ্জারের ছাদ বাম্পার হয়ে আছে। চলো দেখাই, বাইরে থেকে দেখাই, টাইমের আপডেট আর কি দেবো। এই দেখো, এই মনিকা বাসটার পেছনে লেগে আছে, চলো দেখাই। জামতাড়া সিউড়ি দেবপ্রিয়, বাগদহ, নলা, কুণ্ডুহিত, খেজুরি, রাজনগর, পাথরচাপুড়ি, দেবপ্রিয় ট্রাভেলস। দেখে নাও, লেবার, মাঝি মেজেনদের লেবার, নলা কুণ্ডহিত যাবার প্যাসেঞ্জারগুলো এসছে, সব ধান কাটতে গেছিল, তারা ফিরে বাড়ি চললো। বাসটাকে দেখিয়ে দিই, দেবপ্রিয় বাস সার্ভিস। একটা বাস বেরিয়ে গেল, আর একটা বাস, আজকে প্যাসেঞ্জার অনেক হয়েছে। দেবপ্রিয় বাস সার্ভিস কি করে দেখাবো, ভিডিও তুলবো কি করে, এত ভিড়। আর ছাদ তো দেখাতে, ছাদ তো দেখানো যাবে না। দেখে নাও দেবপ্রিয় বাস, জামতাড়া নলা কুণ্ডহিত, জামতাড়া নলা কুণ্ডহিত, Rajnagar Suri, J H zero four Y seven nine zero one ultra, এটা টাটা কোম্পানির ultra. Debapriya bus service, star bus ultra. দেখে নাও সামনে থেকে দেবপ্রিয় বাসটা হচ্ছে এরকম look. Jamtara Suri Debapriya bus travels. এই যে দেবপ্রিয় বাসের স্টাফকে পেয়েছি। দাদা, আপনাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে?
জামতলা থেকে।
জামতাড়াতে কটায় ছাড়ছো?
ছটা কুড়ি,
সকাল ছটা কুড়ি। সিউড়ি কটায় আসছো?
এগারোটা ঢুকে,
এগারোটায়। আবার কটায় ছেড়ে যাবে?
বারোটা চল্লিশে।
বারোটা, বারোটা চল্লিশে ছেড়ে যাবে। আবার কটায় ছেড়ে আসবে?
আর ছাড়ে আসবো না, একটা হ্যাঁ হ্যাঁ,
ওইখানে halt, one up one down. বাহ। আচ্ছা, কত কিলোমিটার জামতাড়া থেকে সিউড়ি?
একশো পাঁচ কিলোমিটার হবে, একশো পাঁচ।
হ্যাঁ, একশো পাঁচ কিলোমিটার। ক ঘন্টা সময় লাগে জামতাড়া থেকে সিউড়ি?
আমাদের লোকাল তো ওদিকে লোকাল আছে, হ্যাঁ সেটা আসতে হয় হয়তো।
হ্যাঁ, লোকাল কত ঘন্টা? তিন ঘন্টা।
হ্যাঁ, ছয় সাত আট নয় দশ এগারো, ও সাড়ে চার ঘন্টা মতন।
সাড়ে চার ঘন্টা সময় লাগে, অল স্টপেজ দিয়ে আসো। আচ্ছা, ভাড়া কত? ভাড়া কত জামতাড়া থেকে সিউড়ি? ফুল ভাড়া একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ।
বাহ। আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে মধুসূদন মণ্ডল।
মন্টুলাল মণ্ডল।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ দাদা। কি হলো? দেবপ্রিয় বাস সার্ভিস দেখে নাও, আলট্রা বাস সার্ভিস। এই যে বেরিয়ে যাচ্ছে, প্যাসেঞ্জার হয়ে গেছে বলে বেরিয়ে চলে যাচ্ছে। দেখে নাও, তোমরা দেবপ্রিয় বাসটা দেখতে চেয়েছো। আর একটা বাস ছিল, ওটা আগে চলে গেল, আমি একটু লেটে পৌঁছেছি বলে। ঝাড়খণ্ডের মালিক, ঝাড়খণ্ড রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে ঝাড়খণ্ড। ভিডিও শেষে সে একই কথা, তোমরা আমার চ্যানেলটাকে লাইক দাও একটা করে, আর কমেন্ট করো। আমি কমেন্টের উত্তর সবাইকেই আমি যেমন দিই তেমনি দিয়েই যাব। আর নতুন দর্শকদের জন্য অনুরোধ রইল, তোমরা ভিডিওটা দেখছো দেখো, কিন্তু সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে, এরকম নতুন নতুন মজার মজার বাসের ভিডিও দেখার জন্য। ঠিক আছে?